বারহাট্টায় স্কুলছাত্রী হত্যা মামলায় একজনের মৃত্যুদণ্ড। নেত্রকোনা জেলার বারহাট্টা উপজেলায় ছাত্রী মুক্তি রানী বর্মনকে কুপিয়ে হত্যার দায়ে মোহাম্মদ কাউছার মিয়াকে মৃত্যুদণ্ড দিয়েছেন নেত্রকোনা দায়রা জজ আদালত।
স্কুল স্কুল।
একই সঙ্গে তাকে পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড করা হয়েছে। মঙ্গলবার সাতাইশে মে জেলা ও দায়রা জজ আদালতের বিচারক মোহাম্মদ হাফিজুর রহমান এ রায় ঘোষণা করেন। মামলার বিবরণে জানা যায়, বারহাট্টা উপজেলার প্রেমনগর ছালিপুরা উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রী মুক্তি রানী বর্মন দীর্ঘদিন ধরে কাউছার মিয়ার প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করে আসছিল। এতে ক্ষিপ্ত হয়ে দুই হাজার তেইশ সালের দুই মে বিদ্যালয় ছুটির পর কংস নদীর পারে ওত পেতে থাকা কাউছার ধারালো দা দিয়ে এলোপাতাড়ি কোপায় মুক্তিকে। স্থানীয়রা গুরুতর আহত অবস্থায় মুক্তিকে প্রথমে বারহাট্টা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এবং পরে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নিলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় মুক্তির বাবা নিখিল চন্দ্র বর্মন বাদী হয়ে বারহাট্টা থানায় মামলা দায়ের করেন। মামলার তদন্ত শেষে পুলিশ আদালতে অভিযোগপত্র দাখিল করে। রায়ে বিচারক বলেন, আসামির বিরুদ্ধে আনা অভিযোগ সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়েছে। হাইকোর্ট বিভাগের অনুমোদন সাপেক্ষে তার ফাঁসি কার্যকর করা হবে। গি রায় ঘোষণার পর আসামিকে সাজা পরোয়ানার মাধ্যমে কারাগারে পাঠানো হয়। বিচারক আরও জানান, আসামি চাইলে সাত দিনের মধ্যে উচ্চ আদালতে আপিল করতে পারবেন। এদিকে মুক্তি রানী বর্মনের পরিবার আদালতের রায়কে স্বাগত জানিয়েছে এবং ন্যায় বিচার পাওয়ায় সন্তোষ প্রকাশ করেছে। স্থানীয় এলাকাবাসীর মধ্যেও রায় ঘিরে স্বস্তি ও প্রশান্তির পরিবেশ বিরাজ করছে।